আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের একটা সঠিক ইতিহাস আমরা জানবো, যে ইতিহাস অনেক আমাদের কাছ থেকে অনেক দিন যাবৎ লুকিয়ে রাখার চেষ্টা হয়েছিল, কিন্তু ইতিহাস কখনো লুকিয়ে রাখা যায় না। সেটা হচ্ছে আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, ওনার শহীদ হওয়ার যে ইতিহাসটা সেটা আমরা জানবো। তো মূল ভিডিও যাওয়ার আগে সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন আমার ভিডিও। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন উনি মুক্তিযুদ্ধের শুরু থেকেই মেজর শফিউল্লাহর নেতৃত্বে 2 নম্বর সেক্টরে যুদ্ধরত ছিলেন। তো সেপ্টেম্বরে যখন আমাদের নৌবাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হয়, তখন মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টরে এবং সাব সেক্টরে অংশগ্রহণ করা নৌবাহিনীর বিভিন্ন সদস্যদের, নৌবাহিনীর সদস্যদেরকে একসাথে জড়ো করা হয়। তো সেপ্টেম্বর মাসে নৌ সেক্টর বা 10 নম্বর সেক্টর গঠন করা হলে আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন তিনি নৌবাহিনীতে যোগদান। নৌবাহিনী গঠন করার জন্য ভারত সরকার আমাদেরকে সহযোগিতা করেছিল। ভারত সরকার তাদের দুইটা টাগবোট আমাদেরকে দেয় এবং সেই দুইটা টাগবোটের মধ্যে দুইটা করে কানাডিয়ান কামান এবং মাইনলিং ক্যাপাবিলিটি, মাইনসিং ক্যাপাবিলিটি এবং মাইনলিং ক্যাপাবিলিটি সংযুক্ত করে আমাদের এই দুইটা টাগবোটকে গানবোটে রূপান্তর করা হয়। এবং এই দুইটাই হচ্ছে হলো আমাদের নৌবাহিনীর প্রথম যুদ্ধজাহাজ বা গানবোট যাই বলি না কেন। তো এই দুইটার নাম দেওয়া হয় হচ্ছে হলো পদ্ম এবং পলাশ, দুইটা ফুলের নামে নামকরণ করা হয় পদ্ম এবং পলাশ। তো এখন আসি হচ্ছে হলো মূল ঘটনায়। 6 তারিখে যশোর ক্যান্টনমেন্টের পতন হয়। তো যশোর ক্যান্টনমেন্টের পতন হওয়ার পরেই ভারতীয় বাহিনী তারা চাচ্ছিল খুলনায় পাকিস্তানের যে একটা নৌঘাঁটি রয়েছে যেটার নাম পিএনএস তিতুমির, সে পিএনএস তিতুমিরকে দখল করার জন্য। তো সে পিএনএস তিতুমিরকে দখল করার জন্য ভারতীয় নৌবাহিনী একটা যৌথ নৌবহর গঠন করে। সেই যৌথ নৌবহরে বাংলাদেশের এই দুইটা পদ্ম পলাশ দুইটা জাহাজ ছিল এবং ভারতের একটা পেট্রোল ক্রাফট ছিল যেটার নাম ছিল ক্যানভেল। এই ক্যানভেলের কমান্ডার ছিল ভারতীয় নৌ ক্যাপ্টেন মনীন্দ্রনাথ। তো আমাদের পদ্ম ও পলাশ এবং ভারতীয় পেট্রোল ক্রাফট ক্যানভেলের সমন্বয়ে গঠিত নৌবহর 6 ডিসেম্বরেই তারা যাত্রা শুরু করে ভারতীয় হলদিয়া বন্দর থেকে যাত্রা শুরু করে হচ্ছে হলো গিয়া খুলনার উদ্দেশ্যে। এবং এই আমাদের পদ্ম ও পলাশ এই দুইটা কিন্তু হলদিয়া বন্দরই কিন্তু সম্পূর্ণ কার্যক্রম প্রাথমিক অবস্থায় তারা শুরু করে। সেখানেই এই টাগবোট থেকে গানবোটে রূপান্তর করা হয় এবং সেই হলদিয়া বন্দর থেকে 6 ডিসেম্বরেই তারা যাত্রা শুরু করে। এই যৌথ বহরের নেতৃত্বে ছিল ভারতীয় পেট্রোল ক্রাফট কানবেল এবং তার কমান্ডিং অফিসার ছিলেন মনীন্দ্রনাথ, সেটা আগেই বলেছি। তো এই যৌথ নৌবহরের ক্যাপ্টেনই কিন্তু মনীন্দ্রনাথ ছিলেন, ভারতীয় নৌবাহিনীর ক্যাপ্টেন। তো ওনারা রোড হিসাবে ব্রিটিশ ইন্ডিয়ান স্টিমার রোড, যেটা ভারতের হলদিয়া বন্দর থেকে সুন্দরবন হয়ে খুলনায় পৌঁছায়। তো সুন্দরবনের কাছাকাছি আসার পর ভারতীয় বিএসএফ বাহিনীর আরো একটা পেট্রোল ক্রাফট যোগ দেয়, যার নাম হচ্ছে হলো চিত্রাঙ্গনা। তো এই এখন এই চারটা জাহাজ তারা রওনা দেয় খুলনার উদ্দেশ্যে। চারটা জাহাজের যে পলাশ যে জাহাজটা ছিল আমাদের গানবোট, সেই পলাশের ইঞ্জিন রুমের দায়িত্বে ছিলেন হচ্ছে হলো আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। চিত্রাঙ্গনা যোগ দেওয়াতে এখন কিন্তু নৌবহরে জাহাজের সংখ্যা দাঁড়াইলো চারটা। তো চারটা জাহাজের নাম হচ্ছে পদ্ম, পলাশ, চিত্রাঙ্গনা এবং হচ্ছে কানভেল। তো এই চারটা জাহাজ ডিসেম্বরের 10 তারিখ যখন খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি চলে আসে, তখন আকাশে তিনটা জঙ্গি বিমান দেখতে পায়। তো তিনটা জঙ্গি বিমান দেখার পর যে তিনটা জঙ্গি বিমান দেখার পর পদ্ম পলাশ থেকে কমান্ডারের কাছ থেকে বারবার অনুমতি চাওয়া হচ্ছিল যে আকাশে আমরা তিনটা জঙ্গি বিমান দেখতে পাচ্ছি, তারা অ্যাটাকিং ফরমেশনে আছে এবং তাদের ফরমেশনটা ছিল হচ্ছে অ্যাটাকিং। তো যেহেতু তাদের ফরমেশনটা অ্যাটাকিং আছে, তো আমাদের কাছে কামান আছে, আমাদেরকে পারমিশন দিন যাতে আমরা তাদের উপর কামান দিয়ে অ্যাটাক করতে পারি। তো তখন ভারতের যে কমান্ডার উনি মনীন্দ্রনাথ, উনি বাইরে এসে ওনার দূরবীন দিয়ে দেখেন, দেখে উনি বলতেছেন যে এগুলো তো হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর সেহাত বিমান, তো এটা এখানে গুলি করার দরকার নাই কিংবা আক্রমণ করার দরকার নেই। তো এখন বলে নেওয়া ভালো, কারণ যশোর ক্যান্টনমেন্ট কিন্তু পতন হয়েছে 6 ডিসেম্বর এবং ঘটনা ঘটতেছে 10 ডিসেম্বর। তো যেহেতু যশোর ক্যান্টনমেন্ট 6 ডিসেম্বর পতন হয়ে গেছে, তো এখন ভারতীয় বাহিনীর এবং মুক্তি বাহিনীর যেটাই আমরা বলি, আমাদের মুক্তি বাহিনীর আন্ডারে কিন্তু কিংবা যৌথ বাহিনীর আন্ডারে কিন্তু তখন সেই ক্যান্টনমেন্ট কিন্তু ছিল। তো সেখান থেকে কিন্তু পাকিস্তানের এয়ারফোর্স আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু মানে ধারণাই করা যায়। তো যাই হোক, যখন এই কথা বললো তো তখন তো তারা পারমিশন পাইলো না। তো পারমিশন না পাওয়ার পরে তারা তাদের মতো চলতে থাকলো। তো সেই বিমান তিনটা করলো কি, ঘুরে এসে সরাসরি বোম্বিং করলো আমাদের পদ্মর উপরে। তো পদ্মর উপর বোম্বিং করার সাথে সাথেই ইঞ্জিন রুমের মধ্যে আগুন লেগে গেল এবং তখন সাথে সাথে পদ্ম এবং পলাশ থেকে আবারও কমান্ডারের কাছ থেকে অনুমতি চাচ্ছে যে তারা বলতেছে যে আমাদের উপরে অ্যাটাক অ্যাটাক হয়েছে, আমাদেরকে বোম্বিং করতেছে, গুলি করতেছে, তো আমাদেরকে পারমিশন দিন আমরা যাতে গুলি করতে পারি। তখনও কিন্তু রিফিউজ করে ভারতীয় যে ক্যাপ্টেন ছিলেন তিনি তখনও রিফিউজ করে যে না, এটা আমাদের ভারতীয় বাহিনী, তো এখানে বোম্বিং করা যাবে না কিংবা কামান দিয়ে গুলি করা যাবে না, তাদের উপর অ্যাটাক করা যাবে না, সে কিন্তু রিফিউজ করলো। তো এটার করার পর আবার ঘুরে আবার আসলো দ্বিতীয়বার, ঘুরে এসে আবারও তারা বোম্বিং করলো, গুলি করলো এবং সেটা করলো হচ্ছে গিয়ে আমাদের পলাশের উপরে। এবং এই পলাশের ইঞ্জিন রুমের দায়িত্বেই ছিলেন হচ্ছে আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। তো ওনারা অনেক বারবার চেষ্টা করতেছিলেন যে যেহেতু আমাদের নৌবাহিনীর প্রথম দুইটা জাহাজ, সেই দুইটা জাহাজকে তারা রক্ষা করার জন্য অনেক চেষ্টা করতেছিলেন। এক হচ্ছে হলো উপর থেকে গুলি করেছিল, যুদ্ধজাহাজ থেকে গুলি করা, যুদ্ধ বিমান থেকে, এবং হচ্ছে ইঞ্জিন রুমের গরম, সব মিলে তাদের অবস্থা খুবই খারাপ। তারা প্রাণপণ চেষ্টা করে তারা চেষ্টা করতেছিল জাহাজ দুইটাকে সেভ করার জন্য, কিন্তু পারতেছে না। তো এক পর্যায়ে ভারতের যে কমান্ডার মনীন্দ্রনাথ, উনি বললেন যে এই জাহাজ দুইটাকে আর রক্ষা করা যাবে না, তো এখানে যারা সেলর আছে তারা সবাই যেন নদীতে ঝাঁপ দেয়, ঝাঁপ দিয়ে সাঁতরিয়ে যেন কিনারায় পৌঁছিয়ে যায়। তো তখন তিনি সবাই পৌঁছিয়ে গেলেন এবং সবাই মোটামুটি অনেকে গুলিবিদ্ধ ছিলেন এবং আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন তিনিও গুলিবিদ্ধ ছিলেন এবং ইঞ্জিন রুমের আগুনের গরম সব মিলে ওনার অবস্থা খুবই খারাপ ছিল। তো উনি কোনো রকম সাঁতরে পার হয়ে কিনারায় যান এবং কিনারায় যাওয়ার পরে তিনি সরাসরি রাজাকার বাহিনীর হাতে উনি ধরা পড়েন এবং ওনাকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়, যেটা খুবই হৃদয় বিদারক একটা বিষয় যে খুঁচিয়ে তাকে হত্যা করা হয়। তো ওনাদের দেশপ্রেমটা আসলে কিন্তু অসাধারণ একটা দেশপ্রেম, যে ওনারা নিশ্চিত জানতেছেন যে এই।
যুদ্ধ জাহাজগুলো আর সেভ করা যাবে না। তারপরেও ওনারা কিন্তু শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করেছেন যে ওনাদের আসলে আবেগটা কিন্তু ওখানেই ছিল যে আমাদের প্রথম যুদ্ধ জাহাজ আমাদের সামনে ধ্বংস হয়ে। দেখেন, আমাদের কাছ থেকে যে ইতিহাসটা এতদিন লুকিয়ে রাখা হলো, বিশেষ করে বিগত 15 বছর যাবৎ, যে আমাদের জাহাজগুলো কিন্তু আক্রান্ত হয়েছিল ভারতীয় বিমান বাহিনীর দ্বারা। সেটা ভুল করে হোক আর যেভাবেই হোক ভারতীয় বিমান বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছিল। কিন্তু এটা কিন্তু আমাদের ইতিহাসবিদরা কেন যেন এই বিষয়টা যেন স্কিপ করে দেয়। মানে এর কারণটা কি? মানে ভারতকে কি মানে ক্লিন শিট দেওয়ার জন্য এটাই নাকি? আর একটা বিষয় দেখেন, জাহাজ কিন্তু ছিল ওখানে চারটা, পাশাপাশি ছিল, খুব বেশি দূরে ছিল না। এবং প্রথমবার ঘুরে এসে আক্রমণ করলো আমাদের পদ্মর উপরে এবং দ্বিতীয়বার ঘুরে এসে আক্রমণ করলো আমাদের পলাশের উপরে। কিন্তু ভারতীয় যে দুইটা পেট্রোল ক্রাফট ছিল সেই দুইটার উপরে কিন্তু কোনো আক্রমণ হয়নি। কানভেল এবং হচ্ছে চিত্রাঙ্গনা, তারা কিন্তু মানে খুব সেফ ছিল, তাদের উপরে কোনো আক্রমণ হয়নি। কেন, কিসের জন্য? এটা কি নিতান্তই ভুল ছিল নাকি ইচ্ছাকৃতভাবে ছিল যে দেশ, আমাদের মতো একটা দেশকে তারা নৌবাহিনীতে শক্তিশালী হতে দিবে না? এটা কিন্তু প্রশ্ন কিন্তু থেকেই যায়। কারণ যেহেতু এখানে জাহাজ ছিল চারটা, চারটার মধ্যে দুইটা জাহাজ আক্রান্ত হয়েছে এবং এই দুইটা জাহাজই হচ্ছে বাংলাদেশ। আপনারাই ভাবেন, এখন আপনাদের উপরে ছেড়ে দিলাম, কেন চারটা জাহাজের মধ্যে দুইটা জাহাজ আক্রান্ত হইলো এবং সেই দুইটা জাহাজে বাংলাদেশের দুইটা যুদ্ধ জাহাজ এবং তাদের ভারতের জাহাজগুলো আক্রান্ত হইলই না। তো তারা যদি ভুল করে যদি আক্রমণ করত তাহলে কিন্তু চারটা জাহাজের উপরে আক্রান্ত হইতো, কিংবা ওদের জাহাজের উপর আক্রমণ হইতো। কিন্তু ওদের জাহাজের উপর আক্রমণ হইলো না, শুধুমাত্র আমাদের জাহাজের উপরে আক্রমণ হইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।